নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাস থেকে একটিমাত্র কবিতা বনেচরভাষণম্। এখান থেকে 2 নম্বরের যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যেটা বাংলায় করতে হবে সেটা আমি তোমাদের পোস্ট করে দিয়েছি, না দেখলে দেখবে। আজকে সংস্কৃত ভাষায় কিভাবে উত্তর করতে হবে সেই ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি, আজকে সেটাই আলোচনা করব। কিন্তু তোমাদের এখনো প্রশ্ন থেকে গেছে, তোমরা এখনো আমাকে কমেন্ট করছো স্যার যে আমরা ওই সংস্কৃত ভাষায় যে উত্তর করব সেটা কি বাংলা অক্ষরে করব নাকি দেবনাগরী অক্ষরে। আমি তোমাদের একদম ক্লিয়ার বলে দিচ্ছি, প্রশ্নপত্রে কখনো লেখা থাকবে না যে দেবনাগরী অক্ষরে লেখো। সেখানে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর সংস্কৃত ভাষায় লেখো, এভাবে লেখা থাকবে, কিন্তু সেখানে কোন হরফে লিখতে হবে সেটা লেখা থাকবে না। তো তুমি যদি দেবনাগরী হরফে লিখতে পারো তাহলে ভালো কথা, দেবনাগরী হরফে লিখবে। যদি না পারো তাহলে বাংলা হরফেই লিখবে। দুইটাই অপশান আছে, দুইটাই লিখতে পারবে, সংস্কৃত বা দেবনাগরী বা বাংলা হরফ, যে কোনো হরফ তুমি ব্যবহার করতে পারো, কিন্তু ভাষাটা থাকবে সংস্কৃত। তো যা হোক, আজকের এই ভিডিওয়ে আমি তোমাদের কবিতা বনেচরভাষণম্ থেকে সেই সংস্কৃত ভাষায় তোমরা কিভাবে লিখবে সেই 2 নম্বরের প্রশ্ন আমি তোমাদের হাতে কলমে শিখে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও।
দেখো, পদ্য বনেচরভাষণম্ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। দেখো এখানে কি লেখা আছে, নিচের প্রশ্নগুলির সংস্কৃত ভাষায় উত্তর দাও। এভাবে কিন্তু প্রশ্নপত্রে লেখা থাকবে, তোমাদের কিন্তু এখানে লেখা থাকবে না যে সংস্কৃত অক্ষরে লেখো। আর প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2। দেখো প্রশ্ন কিন্তু বাংলায়ও থাকতে পারে, আবার সংস্কৃতেও থাকতে পারে। দেখো এই যে 1 নম্বর প্রশ্ন, টীকাকার মল্লিনাথ কেন ফলেন মহাকবে ভারবে কাব্যস্য তুলনাং কৃতবান। মানে টীকাকার মল্লিনাথ কোন ফলের সঙ্গে মহাকবি ভারবীর কাব্যের তুলনা করেছেন। দেখো এখানে বলছে কেন ফলেন, এই যে কথাটা, এখানে কিন্তু উত্তরটা আসবে। দেখো বলা আছে টীকাকার মল্লিনাথ নারিকেল ফলেন, এখানে তৃতীয় বিভক্তির দ্বারা প্রশ্ন করা হয়েছে, এখানে উত্তরটাও কিন্তু হয়েছে এই দেখো তৃতীয় বিভক্তি দিয়ে, কেন ফলেন নারিকেল ফলেন। আর সামনে পিছনে যে কথাগুলো আছে সেগুলো কিন্তু এক, মহাকবে ভারবে কাব্যস্য তুলনাং কৃতবান। দেখো কত সহজ, কিন্তু এখানে দেখো তোমাদের আঙুল দিয়ে একদম মার্ক করে দেওয়া হয়েছে। তুমি এই প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় তো করবেই, কিন্তু তুমি বাংলা অক্ষরেও লিখতে পারো, দেবনাগরী অক্ষরেও লিখতে পারো। আমি দেখো এখানে নিচে দেবনাগরী অক্ষরেও একই উত্তরটা লিখে দিয়েছি। টীকাকার মল্লিনাথ নারিকেল ফলেন মহাকবে ভারবে কাব্যস্য তুলনাং কৃতবান।
মানে মহাকবি ভারবীর কাব্যকে নারকেল ফলের সঙ্গে তুলনা করেছেন টীকাকার মল্লিনাথ। তো এই 1 নম্বর প্রশ্নটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এই প্রশ্ন যেমন বাংলায়ও আসতে পারে, আবার দেবনাগরী অক্ষরেও আসতে পারে। যিনি প্রশ্ন করবেন তার উপর কিন্তু নির্ভর করবে। আর তেমনইভাবে উত্তরটাও তোমরা সংস্কৃত ভাষায় করবে, কিন্তু হরফটা তোমরা এই যে বাংলায়ও করতে পারবে, এই যে এইভাবে সংস্কৃতেও করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তারপর 2 নম্বর প্রশ্নে আসলাম। দেখো, মহাকবি ভারবি কস্য সম্প্রদায়স্য আসিত, মানে মহাকবি ভারবি কোন সম্প্রদায়ের ছিলেন? উত্তর, মহাকবি ভারবি শিব সম্প্রদায়স্য আসিত। এই যে এখানে বলছে কস্য সম্প্রদায়স্য, ষষ্ঠীর এক বচন দিয়ে করা হয়েছে। মহাকবি ভারবি বলছে কস্য, এই যে লিখছি শিব সম্প্রদায়স্য, মানে শিব সম্প্রদায়ের ছিলেন। এই যে এইটুক এইভাবে লিখবে, তাহলে তোমাদের আর কখনো ভুল হবে না, তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবে। এরপর আমরা 3 নম্বর প্রশ্নে আসছি। দেখো 3 নম্বর প্রশ্ন, তথাপি জিহ্বঃ স, এর অর্থটা কি? তবুও সেই কুটিল দুর্যোধন। বলছে অত্র জিহ্বঃ ক, এই জিহ্বটাকে দুর্যোধন। তাহলে আমরা একইভাবে লিখব, তথাপি জিহ্বঃ স অত্র জিহ্বঃ দুর্যোধন। মানে এখানে বলছে কোয়া, এই যে ক মানে কে, তো দুর্যোধন, এই যে দুর্যোধন, এইটুক কথা শুধু আমরা এখানে তুলে ধরলাম দুর্যোধন। আর সামনে দেখো সব কথাগুলো প্রশ্নপত্র থেকে নেওয়া, তোমরা এভাবেই উত্তর করবে। তো তোমাদের যদি সংস্কৃত বা দেবনাগরী অক্ষর লিখতে পারো, তাহলে তুমি দেবনাগরী অক্ষরেই উত্তরগুলো লিখবে। তারপর 4 নম্বর দেখো, বনেচর ভাষণেন কিং প্রভু ক, মানে বনেচর ভাষণে কিং প্রভুকে, কিং প্রভু মানে কুৎসিত প্রভু, মানে খারাপ প্রভু। ক চ কিং সখা, এবং কিং সখাই বা কে? উত্তর দেখো, ইয়া অধীপ হিতাৎ সদুপদেশং ন শৃণোতি স কিং প্রভু, মানে যে রাজা হিতৈষীর কাছ থেকে সদুপদেশ শোনেন না তিনি কিং প্রভু, মানে তিনি খারাপ রাজা। তারপর বলছে কি প্রশ্নে বলা আছে, ক চ কিং সখা ইয়া অধিপং সাধু ন শাস্তি স কিং সখা। আবার যিনি রাজাকে সদুপদেশ দেন না তিনিও কিং সখা। তারপর 5 নম্বরে বলা হয়েছে দেখো, বনবাস সময়ে যুধিষ্ঠিরেন কস্মিন বনে কালো অতিবাহিত, মানে বনবাস সময়ে যুধিষ্ঠির কোন বনে সময় অতিবাহিত করতেন? তো উত্তরে কি বলা হয়েছে? বনবাস সময়ে যুধিষ্ঠিরেন দ্বৈত বনে কালো অতিবাহিত, এটা আমরা জানি। বলছে কস্মিন বনে, এই যে কস্মিন বনে, তো এখানে উত্তরটা হলো এই যে দ্বৈত বনে। তারপরে সামনে পিছনে যা আছে একই। তারপরে দেখো পরের এক অংশটি, তস্য সমীপে ক উপস্থিত, মানে তার সামনে কে উপস্থিত হয়েছিলেন? ক উপস্থিত, এই যে ক মানে কে, সেটা হবে তস্য সমীপে বনেচর উপস্থিত, এই যে উত্তরটা হলো বনেচর। এই যে এইটুক করেই আমাদের লিখতে হবে, আর সামনে পিছনে যা আছে প্রশ্নপত্রে যেমনটা বানান দেওয়া আছে তেমনটাই আমরা লিখব। তারপর 6 নম্বর, জগতি কীদৃশং বাক্যং দুর্লভম, মানে জগতে কীরকম বাক্য দুর্লভ? উত্তরে বলা হয়েছে জগতি হিতং মনোহারি চ বাক্যং দুর্লভং, মানে জগতে হিতকর ও মনোহর বাক্য দুর্লভ। ইয়ত্ত বলছে, তারপরের অংশটা দেখো প্রশ্নে, কিমর্থং দুর্লভম, মানে কি জন্য দুর্লভ, কি কারণে? এখানে বলা হয়েছে উত্তরে দেখো, ইয়ত প্রায়শ হিতং বাক্যং মনোহারি ন ভবতি, যেহেতু প্রায়ই হিতকর বাক্য মনোহর হয় না, তত তাই হিতং মনোহারি চ বাক্যং দুর্লভম, তাই হিতকর বাক্য এবং মনোহর বাক্য জগতে দুর্লভ। এবার আমরা 7 নম্বর প্রশ্নে আসছি। দেখো 7 নম্বর প্রশ্ন, ক চারচক্ষু কথ্যতে, মানে কাকে চারচক্ষু বলা হয়? দেখো কাকে বলা হয়? রাজাকে। সে কথাটা এখানে বলা আছে, রাজা চারচক্ষু কথ্যতে, মানে রাজাকে চারচক্ষু বলা হয়। বলছে কথং কথ্যতে, কেন বলা হয়? দেখো উত্তরে বলা হয়েছে ইয়াত রাজ্ঞ চারা এব চক্ষু, মানে যেহেতু রাজারা চার চক্ষুধারী, হ্যাঁ চার চক্ষু তাদের আছে, অর্থাৎ দেখো বোঝানো হয়েছে রাজা চারই পশ্যতি, হ্যাঁ সেই চরের দ্বারা রাজা দেখেন, অত রাজা চার চক্ষু কর্ততে, যেহেতু রাজা চার চক্ষু মানে চরেদের দ্বারা দেখেন, চরেদের দুইটা চোখ, রাজার দুইটা চোখ, এই তো হলো চারটা চোখ। তারপরে 8 নম্বর দেখো, কিমর্থং বনেচর নিয়োজিত, মানে কি জন্য বনেচরকে নিয়োগ করা হয়েছিল? উত্তরে দেখো, প্রজাসু দুর্যোধনস্য বৃত্তিং জ্ঞাতুম বনেচর নিয়োজিত, মানে প্রজাদের প্রতি দুর্যোধনের বৃত্তি বা ব্যবহার কীরকম তা জানার জন্য যুধিষ্ঠির কি করেছিল? বনেচর নিয়োগ করেছিল। তারপর 9 নম্বর দেখো, কিরাতার্জুনীয় মহাকাব্যস্য বিষয়বস্তু কুত গৃহীতম। কুত গৃহীতম বলছে, কুত মানে কোথা থেকে নেওয়া হয়েছে। আমরা লিখব কিরাতার্জুনীয় মহাকাব্যস্য বিষয়বস্তু মহাভারতাৎ গৃহীতম। এটাই হলো উত্তর, মহাভারতাৎ। কুত মানে কোথা থেকে, মহাভারতাৎ মানে মহাভারত থেকে। তারপরের অংশ দেখো প্রশ্নে, ক অস্য রচয়িতা, এর রচয়িতা কে? আমরা জানি এর রচয়িতা ভারবি। অস্য গ্রন্থস্য রচয়িতা কবি ভারবি। এরপর আমরা 10 নম্বরে যাচ্ছি। দেখো 10 নম্বর প্রশ্ন, কিরাতার্জুনীয় মহাকাব্যে কতি সর্গা সন্তি, মানে কিরাতার্জুনীয় মহাকাব্যে কয়টি সর্গ আছে? দেখো উত্তরে বলা আছে কিরাতার্জুনীয় মহাকাব্যে অষ্টাদশ সর্গা সন্তি, মানে 18টি সর্গ আছে। পরের অংশে কি বলা আছে প্রশ্নপত্রে দেখো, বনেচর ভাষণম কস্মাৎ সর্গাৎ গৃহীতম, মানে বনেচর ভাষণম কোন সর্গ থেকে গৃহীত? দেখো বনেচর ভাষণম বনেচর গমনম নামক প্রথম সর্গাৎ গৃহীতম, বনেচরা গমন নামক প্রথম সর্গ থেকে গৃহীত। 11 নম্বর, বনেচর ভাষণম কেন রচিতম, মানে বনেচর ভাষণম কে রচনা করেছিল? দেখো বনেচর ভাষণম ভারবিনা রচিতম। দেখো এখানে বলছে কেন রচিতম, কেন তৃতীয় বিভক্তি দিয়ে করা হয়েছে, যেহেতু ভারবি রচিত, তো ভারবি শব্দটা মুনি শব্দের মতো, মুনি শব্দের তৃতীয় এক বচনে মুনি না হয়, তাই এখানে বলা হয়েছে ভারবিনা। তারপরের অংশ দেখো প্রশ্নে, কুত সংগৃহীত, কোথা থেকে সংগৃহীত হয়েছে? দেখো উত্তরে বলা আছে কিরাতার্জুনীয় নামকাৎ কাব্যাৎ সংগৃহীত, কিরাতার্জুনীয় নামক কাব্য থেকে সংগৃহীত। তারপর 12 নম্বর দেখো, ভারবে পিতু পুত্রস্য চ নাম লিখতু, মানে ভারবীর পিতা এবং পুত্রের নাম লেখো। দেখো কত সহজ লেখা হয়েছে, ভারবে পিতু নাম আসিত নারায়ণ স্বামী, পুত্রস্য নাম আসিত মনোরথ, এবং পুত্রের নাম মনোরথ। এরপর 13 নম্বরে আসছি। 13 নম্বর দেখো, কিরাতার্জুনীয় মহাকাব্যস্য দৌ টীকাকারৌ চ তয় টীকানামপি নাম লিখতু, মানে কিরাতার্জুনীয় মহাকাব্যের দুইজন টীকাকার এবং তাদের টীকার নাম লিখুন। উত্তরে বলা হয়েছে কিরাতার্জুনীয় মহাকাব্যস্য দৌ টীকাকারৌ চিত্রভানু মল্লিনাথশ্চ। কিরাতার্জুনীয় মহাকাব্যের দুইজন টীকাকার হলেন চিত্রভানু এবং মল্লিনাথ। তারপরে তাদের টীকার নাম কি বলা হয়েছে, তয় টীকাদ্বয়ং মানে তাদের টীকা দুটি ভবতি মানে হলো যথাক্রমং মানে যথাক্রমে শব্দচন্দ্রিকা ঘণ্টাপথ চেতি, মানে শব্দচন্দ্রিকা হলো চিত্রভানুর লেখা আর এই ঘণ্টাপথ হলো মল্লিনাথের লেখা। তারপর 14 নম্বর দেখো, কিরাতার্জুনীয়ম কীদৃশং গ্রন্থম, মানে কিরাতার্জুনীয়ম কি ধরনের কাব্য? দেখো কিরাতার্জুনীয়ম একং মহাকাব্যং, কিরাতার্জুনীয়ম হলো একটি মহাকাব্য। তারপর গ্রন্থ বিভাগানাং কিং নাম, এই গ্রন্থের বিভাগগুলির নাম কি? দেখো কত সুন্দরভাবে লেখা হয়েছে, গ্রন্থ বিভাগানাং নাম স্বর্গ ইতি, স্বর্গ নামে পরিচিত। 15 নম্বর, ক কস্য শাসন পদ্ধতিং জ্ঞাতুম বনেচরং নিয়োজিতবান, মানে কে কার শাসন পদ্ধতি জানতে বনেচরকে নিয়োগ করেছিল? আমরা জানি যুধিষ্ঠির দুর্যোধনের শাসন পদ্ধতি জানার জন্য বনেচর নিয়োগ করেছিল। তাহলে এই যে ক বলা আছে ক, তাহলে এখানে হবে যুধিষ্ঠিরও। হ্যাঁ, তারপরে বলছে কস্য, কস্য শাসন পদ্ধতি দুর্যোধনস্য। তারপরে দেখো একই রকম যা আছে তাই, শাসন পদ্ধতি জ্ঞাতুং বনেচরং নিয়োজিতবান। পরের অংশ যেমন দেওয়া আছে তেমনই তুলে দিলাম। কত সহজে লিখতে পারলাম আমরা। তারপর 16 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো 16 নম্বর দেখো, নারিকেল ফলসমৃতং বচ ভারবে, মানে ভারবীর কাব্য হলো নারিকেল ফলের তুল্য। এখানে বলা হয়েছে তাৎপর্য লেখো, এটা বাংলায় লেখা হয়েছে, এটা তোমাদের হয়তো প্রশ্নপত্রে লেখা থাকবে তাৎপর্যং লিখতু, তোমাদের টেক্সট বুকে কিন্তু এই ভাষাটাই লেখা আছে। তো যা হোক, এখানে থাকবে তাৎপর্যং লিখতু, মানে তাৎপর্য লেখো। তো উত্তর কি দেখো, নারিকেলস্য বহিরাবরণং কঠিনম অন্তস্তু সুমিষ্ট জল সার সমন্বিতম, মানে নারিকেল ফলের বহিরাবরণ, বাইরের আবরণটা কঠিন, কিন্তু অন্তস্তু মানে ভেতরের যে সুমিষ্ট জল সেটা কিন্তু সার সমন্বিত, মানে খুব সুন্দর। ভারবে কাব্যং খলু, মানে ভারবীর কাব্য এতাদৃশ নারিকেল ফলসমৃতং, মানে এইরকম নারিকেল ফলের তুল্য। এতৎ কাব্যং অন্বয় সন্ধি সমাসযুক্তম কঠিনম, মানে এই কাব্যের অন্বয় সন্ধি সমাসযুক্ত মানে কঠিন আবরণ। পরন্তু অস্য কাঠিনস্য অপসারণাৎ অন্ত কাব্যার্থ মাধুর্যং লব্ধুং শক্যতে। যদি এই কাঠিন্যগুলি হ্যাঁ দূর করা যায়, অপসারণাৎ মানে দূর করা যায়, তাহলে এর ভেতর থেকে কি পাওয়া যাবে? কাব্যের সেই মাধুর্য পাওয়া যাবে। তারপর 17 নম্বর, বর্ণিলিঙ্গি পদেন কিম অভিধীয়তে, এই বর্ণিলিঙ্গি পদের দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, বর্ণিলিঙ্গি পদেন ব্রহ্মচারী রূপধারী বনেচর অভিধীয়তে। এই বর্ণিলিঙ্গি পদের দ্বারা ব্রহ্মচারী রূপধারী বনেচরকে বোঝানো হয়েছে। 18 নম্বর, কিরাতার্জুনীয়স্য সর্বপ্রসিদ্ধা টীকা কা? হ্যাঁ, মানে কিরাতার্জুনীয় মহাকাব্যের সর্বপ্রসিদ্ধ টীকাকে, আমরা এর আগেও দুজন টীকাকার এবং তাদের টীকার নাম জেনেছিলাম, কিন্তু এখানে বলছে সর্বপ্রসিদ্ধ টীকা কোনটি? দেখো, কিরাতার্জুনীয়স্য সর্বপ্রসিদ্ধা টীকা ভবতি ঘণ্টাপথ। কিরাতার্জুনীয় মহাকাব্যের সর্বপ্রসিদ্ধ টীকা হলো ঘণ্টাপথ। তো তারপরে প্রশ্নপত্রে দেখো শেষ অংশটা কি বলছে, কেন বিরচিতা, মানে কে রচনা করেছিল? সা টীকা মল্লিনাথেন বিরচিতা, মানে সেই টীকা মল্লিনাথ রচনা করেছিলেন। এরপর আমরা 19 নম্বরে যাচ্ছি। দেখো 19 নম্বর, রাজলক্ষ্যা সংস্থাপনং কথং ভবতি, মানে কিভাবে রাজলক্ষ্মীর সংস্থাপন হয়েছিল, মানে দুর্যোধনের রাজ্যে কিভাবে রাজলক্ষ্মী প্রতিষ্ঠা হয়েছিল। দেখো, প্রজাসু সুব্যবহারেণ রাজলক্ষ্যা সংস্থাপনং ভবতি, মানে প্রজাদের সুব্যবহারের দ্বারাই, হ্যাঁ প্রজাদের প্রতি সুব্যবহারের দ্বারাই দুর্যোধন কিন্তু রাজলক্ষ্মী প্রতিষ্ঠা করেছিলেন। 20 নম্বর, হিতং মনোহারি চ দুর্লভং বচ তাৎপর্যং লিখতু, মানে হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ, এর তাৎপর্যটা কি সেটা লিখতে বলছে। উত্তর, প্রায়শ মনোহরং বাক্যং হিতং ন ভবতি, প্রায়ই মনোহর বাক্য হিতকর হয় না। তদ্বৎ হিতং বাক্যং মনোহরং ন ভবতি, তাই সব বাক্য হিতকর হয় না। অত উচ্চতে হিতং মনোহরি চ দুর্লভং বচ, তাই হিতকর এবং মনোহর বাক্য জগতে দুর্লভ, এরকম বলা হয়। 21 নম্বর, ভারবি কেন উপাধিনা অলঙ্কৃত আসিত, মানে ভারবি কোন উপাধির দ্বারা অলঙ্কৃত হয়েছিলেন?
বলা আছে ভারবি ছত্রভারবী ইতি উপাধিনা অলঙ্কৃত আসিত, ছত্রভারবী এই নামে অলঙ্কৃত হয়েছিলেন। তারপরের অংশটুকু দেখো, তস্য অপর নাম ক, তার অপর নাম কি? তস্য অপর নাম দামোদর ইতি, তার অপর নাম ছিল দামোদর। তারপর 22 নম্বর দেখো, বনেচর অন্তিমে শ্লোকে যুধিষ্ঠিরং কিম কর্তুম অবদৎ, বনেচর শেষ শ্লোকে যুধিষ্ঠিরকে কি করতে বলেছিলেন? দেখো, বনেচর অন্তিমে শ্লোকে যুধিষ্ঠিরং কপটং দুর্যোধনং প্রতি শীঘ্রমেব যথার্থং উত্তরং দাতুম অবদৎ, মানে বনেচর শেষ শ্লোকে যুধিষ্ঠিরকে মানে কপট দুর্যোধনের প্রতি শীঘ্র যথার্থ উত্তর দেওয়ার কথা বলেছিলেন।
তো বন্ধুরা, আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো, কোথায় অসুবিধা হলো সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।